আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে লইট্টা মাছের ভর্তা। আমরা অনেকেই কিন্তু লইট্টা শুটকির ভর্তা খেয়েছি, কিন্তু কে কে লইট্টা মাছের ভর্তা খেয়েছেন অবশ্যই জানাবেন। তো আজকে আমি আপনাদেরকে সেই লইট্টা মাছের ভর্তাটাই তৈরি করে দেখাবো। সেই জন্য আমি লইট্টা মাছটা লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মেখে তারপর তেলে একটু ভেজে নিব। তো এই যে দেখুন লইট্টা মাছটা আমি ভেজে নিয়েছি। আর লইট্টা মাছটা যেহেতু নরম, এটা কিন্তু ভাজার সময় এমনিও ভেঙে যাবে, তাই মাছটাকে আমি একটু ভেঙে দিলাম। তারপরে যে ভেঙে দেওয়া মাছগুলো খুব ভালো করে আমি প্যানের মধ্যে নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। তো মাছটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি লইট্টা মাছের ভর্তা তৈরি করব, সেই জন্য শিলপাটায় আমি নিয়ে নিলাম পরিমাণ মতো কালো সরিষা। আপনারা এখানে চাইলে হলুদ সরিষাটাও দিতে পারেন। তো সরিষাটা আমি দেখুন খুব ভালো করে একদম বেটে নিচ্ছি। তারপর এখন আমি দিয়ে নিচ্ছি ভেজে নেওয়া প্রায় তিন থেকে চারটি শুকনো মরিচ আর ভেজে নেওয়া দুইটা কাঁচা মরিচ। তারপর দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে এখন আমি শুকনো মরিচ আর কাঁচা মরিচটা ভালো করে বেটে নিচ্ছি। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তারপর এখন আমি দিয়ে নিচ্ছি ভেজে নেওয়া রসুন আর দিয়ে নিচ্ছি ভেজে নেওয়া পেঁয়াজ। এখন এই ভেজে নেওয়া রসুন আর পেঁয়াজটা আমি মিহি করে বেটে নিব। আমাদের ঘরে কিন্তু সবাই এই লইট্টা মাছের ভর্তাটা খেতে ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে বাসায় একবার লইট্টা মাছের ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখুন পেঁয়াজ আর রসুনটা বেটে নেওয়ার পর আমি সেই ভেজে নেওয়া লইট্টা মাছগুলো শিলপাটায় এখন ভালো করে বেটে নিব। আর লইট্টা মাছে এমনিও কিন্তু কাটা কম, তাই একেবারে মিহি করে না বাটলেও হবে, কোনো সমস্যা নেই। তো লইট্টা মাছ বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেটে নিব কাঁচা পেঁয়াজ। আর এই কাঁচা পেঁয়াজটা আমি একটু আদা বাটা করে বেটে নিব। ভর্তায় পেঁয়াজটা আদা বাটা করে বেটে নিলে পেঁয়াজটা যখন দাঁতের নিচে পড়বে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো পেঁয়াজটা এই যে দেখুন আমি কিন্তু আদা বাটা করেই বেটে নিলাম। এখন আমি দিয়ে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা আমি একদম মিহি করে বেটে নিব। তো এখন আমি সব কিছু একত্রে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি আবারও একটু ভর্তাটা আলতো হাতে বেটে নিব।
তো এই যে দেখুন, ভর্তা আমার বানানো হয়ে গেছে। এখন আমি ভর্তাগুলো আবারও খুব ভালো করে একটু হাতের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর এই লইট্টা মাছের ভর্তার উপরে দিয়ে নিব আমি কাঁচা ধনে পাতা। আমি এই কাঁচা ধনে পাতাটা দিলাম এর জন্যই, ধনে পাতাটা দিলে ভর্তা থেকে খুব সুন্দর একটা শীতকালীন ফ্লেভার আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ, এই তো দেখুন লইট্টা মাছের ভর্তাটা আমার বানানো হয়ে গেছে। এখন একটি প্লেটে আপনাদেরকে ভর্তাটা রেখে দেখালাম কেমন হয়েছে আমার আজকের এই ভর্তা রেসিপিটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।